খালি হাতে ফিরাবেন না। ইনশাল্লাহ আগামী বারো দিন বারো তারিখ ধানের শীষের জয় জয়কার হবে। বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের নতুন সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকার এদেশের জনগণের সকল আকাঙ্ক্ষা মিটিয়ে দিবে, এই আশাবাদ, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আমাদের প্রিয় অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের এই সমাবেশ স্থলের আশেপাশে যারা আছেন, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আজকের এই সমাবেশের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ খুব কাছাকাছি চলে এসেছেন। তাই আপনাদেরকে আবার অনুরোধ জানাবো, সবাই আপনারা সমাবেশ স্থলে আসেন এবং আমাদের প্রধান অতিথির বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আমরা কেউ এখান থেকে যাব না। ধন্যবাদ।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাচিত সহসভাপতি, ওয়ারি থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাব্বির আহমেদ আরিফ ভাই, আপনি মঞ্চে চলে আসেন। আরিফ ভাই মঞ্চে চলে আসেন, পায়ের ব্যথা ভালো হয়ে যাবে। আমাদের মঞ্চে উপস্থিত আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অধ্যাপক আমিনুল ইসলাম, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আছেন জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্মের সদস্য সচিব নাজমুল হক নান্নু, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা এমরান হোসেন মানিক। সমবেত বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্যের জন্য আহ্বান জানাচ্ছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সাবেক সহসভাপতি, জিয়া শিশু কিশোর মেলার সংগ্রামী সভাপতি আলহাজ জাহাঙ্গীর আলম শিকদারকে। বক্তব্য রাখবেন আলহাজ জাহাঙ্গীর আলম শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আজকে ঢাকা ছয় আসনের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান তারেক রহমান, যাকে ধানের শীষের প্রতীক দিয়ে ঢাকা ছয় আসনে পাঠিয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, মঞ্চে উপস্থিত জনতা কাজী আবুল বাশার সহ সম্মানিত নেতৃবৃন্দ, পুরাতন ঢাকাবাসী, আসসালামু আলাইকুম।
বন্ধুরা আমার, ফ্যাসিস্ট হাসিনার মুখ থেকে বাংলাদেশ রক্ষা পেয়েছে, কিন্তু নূতন মুনাফেক, নূতন হারামখোর যারা বিএনপির ছত্রছায়ায় থেকে উনিশ বছর বাংলাদেশে রাজনীতি করেছে, সেই হারামখোরেরা আজ পাগলে থেকে সাপের মতো সবল দিচ্ছে। ভাইয়েরা আমার, যারা সতেরো বছরে একটি অফিসের একটি দুইশো টাকা দামের তালা ভাঙতে পারে নাই, তারা আজ বিএনপির নেতা কর্মীদেরকে রক্তচক্ষু দেখায়। বিএনপির জন্ম লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে লড়েছে। কৌশলগত কারণে, আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াইয়ের কারণে কখনো কখনো আমরা তাদেরকে ছাড় দিয়েছি। কিন্তু মনে রাখতে হবে, উনিশশো একাত্তর সালে যারা আমার মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, সেই মুনাফেকদেরকে, সেই জালেমদেরকে আর ছাড় দেওয়া যায় না। বন্ধুরা আমার, ওরা ইসলামিক শাসনতন্ত্র কায়েম করবে বলেছেন। আজকে দেখলাম সারা বাংলাদেশ বগুড়াতে একটি মহিলা সমাবেশ করেছে। শরীয়তের কোথায় আছে? মহিলাদের রাস্তায় নামিয়ে মিছিল করবে। মুনাফেক, বাংলাদেশের মাটিতে তোমাদের আর জায়গা হবে না, জায়গা হবে না, জায়গা হবে না। ইনশাআল্লাহ বারোই ফেব্রুয়ারির নির্বাচনে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে আমরা সংসদে পাঠাবো, আমরা মন্ত্রী পরিষদে পাঠাবো, অথবা আমরা ঢাকা নগর ভবনে পাঠাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে এই মুনাফেকদের বিরুদ্ধে, একাত্তরের বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে, সাতচল্লিশের বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে ব্যালটের মাধ্যমে জয় আপনি আপনাদের রায় দিয়ে দেবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ইশরাক হোসেনের বিজয়ের পরে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জাহাঙ্গীর আলম শিকদার, বজ্রকণ্ঠে উচ্চকিত করেছেন জনসভাস্থল। এ পর্যায়ে এ পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক কাউন্সিলর মকবুল ইসলাম খান টিপুকে তার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
আমার নাম কইছো? আমার লোকজন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, বক্তব্য দেওয়ার কিছু নাই। বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছে, এরপর আমার বক্তব্য দেওয়ার কিছু নাই। বিশেষ করে আমাদের যুব দলের মুন্না যে বক্তব্য দিছে, এরপর আর কোনো বক্তব্য থাকে না। নয়ন, সরি নয়ন। প্রিয় ভাইয়েরা, আমার কথা একটি, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমাদের প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, আর আমরা মনে করি আমাদের বিপক্ষ প্রার্থী জামাতে ইসলামের মান্নান। প্রিয় ভাইয়েরা, মান্নানের বাড়ি কোথায়, দেশ কোথায়, উনি কোথা থেকে আসলো আমরা কিন্তু কেউই জানি না। উনি ওনার বাসা কোথায়, উনি কি আমাদের এলাকার ভোটার তাও জানি না, ওনাকে ইম্পোর্ট করে আনা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আর আমাদের প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব, উনি আমাদের সাদেক হোসেন খোকা, যিনি দীর্ঘ সময় আমাদের এই অঞ্চলের এমপি ছিলেন, ঢাকার মেয়র ছিলেন, গোপীবাগে তার জন্ম। তাই আমি আমি এলাকাবাসীকে বলতে চাই যে এমন একটা লোককে ভোট দিব যাকে আমরা সব সময় আমাদের কাছে পাই, যখন দরকার হয় যেন আমরা তাকে পাই। এই এটাই হলো আমার মূল বক্তব্য। তাই বলে আমি আগামী বারো তারিখ আমাদের প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ধানের শীষে একটি ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকেই ধন্যবাদ, খোদা হাফেজ।
ধন্যবাদ টিপু ভাই। এ পর্যায়ে শুভেচ্ছা নিয়ে আসছেন পুরাতন ঢাকার কৃতি সন্তান, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুস সাত্তার, তার শুভেচ্ছা নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাচনী আসন ঢাকা ছয়ের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, ঢাকা ছয় আসনের সকলের নয়নমণি, আমাদের প্রিয় নেতা, ঢাকার অহংকার, ঢাকার সাবেক মেয়র, বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার যোগ্য উত্তরসূরি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এবং মঞ্চে উপবিষ্ট আমার সহযোদ্ধা বন্ধুরা, বড় ভাইরা সবাইকে এবং মঞ্চের সামনে উপবিষ্ট আমার বন্ধু ভাই, আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার সামনে যে ভাইরা আমার বসে আছেন, আপনাদের কাছে আমার আর প্রশ্ন, আপনারা বিগত সতেরো বছর বাসায় ঘুমাইতে পারেন নাই, ঘুমাইতে পারছেন কিনা? অনেক মামলা খেয়েছেন, দীর্ঘদিন কারাবরণ করেছেন। সামনে আমাদের সময়, এই সময়টা আমাদেরকে কাজে লাগাতে হবে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, সূত্রাপুর ওয়ারি জ্ঞানীরা বংশালের আমার জাতীয়তাবাদী আদর্শের ভাই বোনেরা, আপনার আপনাদের কাছে আমি অনুরোধ করব, দীর্ঘদিন রাজপথে যে তরুণ নেতাকে এলাকা এবং ঢাকা শহরে আপনারা দেখেছেন, সেই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের পাশে আপনারা আছেন, আপনারা থাকবেন। বারো তারিখ ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে ইশরাক হোসেনকে আপনারা বিজয় অর্জন করে এবং ঘরে ফিরে যাবেন। এই অঙ্গীকার আমার কাছে, আমাদের কাছে, আপনাদের কাছে এই অঙ্গীকার আশা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, ইশরাক হোসেন জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাত্তার ভাই। এ পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাচিত সহসভাপতি, ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের সদস্য সচিব সাব্বির আহমেদ আরিফ ভাইকে তার শুভেচ্ছা বক্তব্য, সংক্ষিপ্ত এবং শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য। সাব্বির আহমেদ আরিফ।
বিসমিল্লাহ রহমান রহিম। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সামনের প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আলোচনার খুব একটা বেশি দরকার নাই, মোটামুটি সব আলোচনা হয়ে গেছে। আমার শুধু দুইটা দাবি আছে। দাবিটা হলো দেশ, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমাদের কিছু দাবি আছে। দাবিটা হলো, আমি যদি আপনার জন্য কিছু করে থাকি তাহলে আপনার কাছে আমার দাবি আছে, আমি কিছু চেতে পারি। তা এই জাতি বিএনপির কাছে দাবি করতেই পারে, কারণ বিএনপি এই জাতিকে অনেক কিছু দিছে এবং সেই দাবি খাটাই আজকে আমরা ছয় আসনের নির্বাচনী প্রচারণার প্রথম মিটিং আজকে আমরা সেখানেই দাবি খাটায় বলছি যে আপনারা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ধানের শীষে ভোট দেবেন। আর যদি কেউ জনগণের জন্য কিছু না করে থাকেন, দয়া করে আজকের থেকে আর কোনো দাবি খাটাবেন না ভোট চাওয়ার ব্যাপারে। মা জনগণের জন্য কাজ করবেন, তারপরে ভোট চাবেন। আপনারা ওয়েট করেন, ওয়েট এন্ড সি। দেশের একটা পরিবর্তন আসছে, দেশের মানুষ পরিবর্তন চাচ্ছে, চাচ্ছে তারেক রহমানের মাধ্যমে এই পরিবর্তনটা আসুক। তারঙ্গের অহংকার তারেক রহমান, জনগণের অহংকার তারেক রহমান, গণতন্ত্রের অহংকার তারেক রহমান, এর কোনো বিকল্প নাই। এই বছর আমরা এই নির্বাচনে, বারোই ফেব্রুয়ারি নির্বাচনে কাউকে কিছু বলার সুযোগ দেব না, একমাত্র ধানের শীষে আমরা ভোট চাবো এবং জনগণ আপনারা ধানের শীষেই ভোট দেবেন। এরপরে কে কি যোগ্যতা অর্জন করবে পরের পাঁচ বছরের হিসাব। আমরা যদি ব্যর্থ হই তখন চান তারেক রহমানের নেতৃত্ব একটু দেখেন, এই পাঁচ বছর পর আবার বললেন যে তারেক রহমান কি জিনিস। আরেকটা অনুরোধ, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মনের প্রাণে ভালোবাসছি, মনের প্রাণে তার হুকুম পালন করছি, তার নেতৃত্ব মেনে নিছি। কাজী আমরা তার ক্যান্ডিডেট যারা আছে, উনি জীবিত থাকতে যে এই ক্যান্ডিডেটগুলি দিয়ে গেছেন তাকে সম্মান দেখানো অবশ্যই দরকার এবং সেই সম্মানটা হবে আপনারা তার ক্যান্ডিডেটকে সবাইকে জয়যুক্ত করলেই খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করা হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ধানের শীষে ভোট দেবেন। বারো তারিখ কেউ ঘরে বসে থাকবেন না, মোটেও ঘরে বসে থাকবেন না। যাকে ভোট দেবেন কাকে? ধানের শীষে। কাজে ভোট দিতে হবে, ঘরে বসে না, সেন্টারে যে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজগালি হাসপাতালের সামনে একটু ওখানে স্লোগান ধরে কাউকে দিয়ে ধরান বা আমি ধরবো। হ্যাঁ, ওকে ওকে, আসেন ভাই আপনারা।
সমবেত বন্ধুগণ, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, বিগত আঠারো বছর এই দেড় যুগ যিনি বাংলাদেশের গণতন্ত্র সার্বভৌমত্ব রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলনকে যিনি মিট মিট করে জ্বালিয়ে রেখেছেন, সেই নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আমাদের অনুষ্ঠানস্থলে আসছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
রিজভী ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। পুরান ঢাকার পক্ষ থেকে, দোপখোলাবাসীর পক্ষ থেকে, গেন্ডারিয়াবাসীর পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে
কি হয়েছে ভাই, আপনাদের কি গলার জোর সবাই কমে গেছে? তো আরো জোরে বলতে হবে। রিজভী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম গেন্ডারিয়াবাসীর পক্ষ থেকে,
শুভেচ্ছার স্বাগত। রিজভী ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা,
ঢাকা ছয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ধূপখোলাবাসীর পক্ষ থেকে রিজভী ভাইয়ের আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম গেন্ডারিয়াবাসীর পক্ষ থেকে,
রিজভী ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা,
ঢাকা ছয়ের পক্ষ থেকে, সূত্রাপুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
ওয়ারির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কোতোয়ালির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বংশালের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
মহিলা দলের পক্ষ থেকে রিজভী ভাইয়ের আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম।
রিজভী ভাইয়ের আগমন,
রিজভী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছার স্বাগত। রিজভী ভাইয়ের আগমন,
রিজভী ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম।
ভাইয়ের আগমন,
গেন্ডারিয়াবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ধূপখোলাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ঢাকা ছয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
রিজভী ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছা স্বাগত।
রিজভী ভাইয়ের আগমন,
রিজভী ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
রিজভী ভাইয়ের আগমন,
ঢাকা ছয়ের পক্ষ থেকে, সূত্রাপুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
ওয়ারির পক্ষ থেকে, পুরান ঢাকার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
রিজভী ভাইয়ের আগমন,
পুরান ঢাকার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
রিজভী ভাইয়ের আগমন,
রিজভী ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
রিজভী ভাইয়ের আগমন,
রিজভী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম, রিজভী ভাইয়ের আগমন,
পুরান ঢাকার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ঢাকা ছয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ওয়ারির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সূত্রাপুরের পক্ষ থেকে, কোতোয়ালির পক্ষ থেকে, বংশালের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
গেন্ডারিয়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
রিজভী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম, রিজভী ভাইয়ের আগমন।
ধন্যবাদ সকলকে। আসছে হ্যাঁ, এই আপনারা সবার আপনাদের কি গলার জোর শেষ হয়ে গেছে? হাসিনা পালায় গেছে, গলার জোর পালায় গেছে, আমি দেখছি এটা এমনি হবে না। রিজভী ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
রিজভী ভাইয়ের আগমন,
গেন্ডারিয়ার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ধূপখোলাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ওয়ারির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সূত্রাপুরের পক্ষ থেকে, কোতোয়ালির পক্ষ থেকে, বংশালের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
ঢাকা ছয়ের পক্ষ থেকে, পুরান ঢাকার পক্ষ থেকে রিজভী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগত, রিজভী ভাইয়ের আগমন,
রিজভী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছার স্বাগত, রিজভী ভাইয়ের আগমন,
পুরান ঢাকার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ঢাকা ছয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
ঢাকা ছয়ের পক্ষ থেকে,
ঢাকা ছয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
ঢাকা ছয়ের পক্ষ থেকে
রিজভী ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
গেন্ডারিয়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সূত্রাপুরের পক্ষ থেকে, ওয়ারির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
কোতোয়ালির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সদরঘাটের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
রায়সাহেব বাজারের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ধোলাইখালের পক্ষ থেকে, ওয়ারির পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।